প্রচুর পরিমাণে ট্রলারের মাছ ধরার চোরাই জাল উদ্ধার করল হারউড পয়েন্ট কোস্টাল থানার পুলিশ। প্রায় 7 লক্ষ টাকার মৎস্যজীবীদের চোরাই জাল উদ্ধার করল পুলিস। ঘটনার সঙ্গে যুক্ত এক ব্যক্তিকে ইতিমধ্যে গ্রেপ্তার করে কাকদ্বীপ আদালতে পেশ করা হয়েছে। পুলিশ এবং স্থানীয় সূত্রে খবর, কাকদ্বীপ মহকুমা এলাকায় কয়েক বছর ধরেই ট্রলারের মাছ ধরার জাল চুরির ঘটনা সামনে এসেছিল, কিন্তু দুষ্কৃতীদের কোনোভাবেই ধরা যাচ্ছিল না। শেষ পর্যন্ত গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে মাছ ধরার চোরাই জাল সহ এক ব্যক্তিকে পুলিশ গ্রেপ্তার করেছে। এই বিষয়ে সুন্দরবন সামুদ্রিক মৎস্যজীবী শ্রমিক ইউনিয়নের সম্পাদক সতীনাথ পাত্র বলেন, দীর্ঘ কয়েক বছর যাবৎ এই জাল চুরির ঘটনা ঘটে আসছিল কাকদ্বীপ এলাকা জুড়ে এবং যার কারণে আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছিলেন মৎস্যজীবীরা। অবশেষে পুলিশের তৎপরতায় সফলতা মিলেছে।
পুলিশের কি বলবেন?
জাল দীর্ঘদিন ধরেই হচ্ছিল, প্রায় প্রায় প্রতি বছর হয়। তো এই বছরটা একটু বেশি দেখা গিয়েছে যে একদম প্রত্যেকটি গোডাউনে আজ নয় কাল, দুদিন অন্তর একদিন অন্তর প্রত্যেকটি গোডাউনে তালা ভেঙে ভেঙে রাত্রিবেলা জাল চুরি হচ্ছিল এগুলো। তো প্রত্যেকটা আমাদের যারা যারা মৎস্যজীবী আছে, তো থানায় গিয়ে আমাদেরকে সবাই অভিযোগ জানিয়েছিলেন। থানায় জানাতে এখানে যে নতুন অফিসার এসছেন কোস্টাল হারউড পয়েন্ট কোস্টাল থানার মিস্টার রায়, তো পুরো ব্যাপারটা খুব গুরুত্ব সহকারে দেখেন এবং প্রায় এক দুদিনের মধ্যেই বিশাল একটা গ্যাংকে ধরেছেন এবং যে চক্রটি আছে সেই চক্রটিকে উনি হাতে নাতে ধরেছেন এবং যথাযথ ব্যবস্থা নেবেন বলে আমাদের আশ্বাস দিয়েছেন। এবং আমরা খুবই খুশি যে এতগুলো মানুষের রুটি রুজি যার সঙ্গে জড়িয়ে রয়েছে, এত মানুষ রয়েছে, দীর্ঘদিন ধরে একটা চক্র কাজ করেছেন উনি। ভীষণ আমরা খুশি যে এই চক্রটাকে উনি ধরতে পেরেছেন এবং এর সঙ্গে কিছু দোকানদার এবং অনেক মানুষ জড়িত রয়েছে যারা এই অসাধু কাজগুলো করে থাকছেন। তো আমি বলবো সবাইকে যে নিজেরাও আমাদের একটু সাবধান হওয়ার প্রয়োজন আছে এবং যাতে এই আর্থিক ক্ষতির মুখে পড়ে, এমনিতেই ফিশিং ইন্ডাস্ট্রিটা খুব খারাপ অবস্থায় চলছে, তো এই আর্থিক ক্ষতির মুখে লোক পড়েছেন। তো আমাদের ভীষণ ভালো লাগছে যে পুরো চক্রটাকে ধরেছেন এবং আশ্বাস দিয়েছেন ভবিষ্যতেও ইনি এটি খেয়াল রাখবেন।
আপনার নাম আর ডেজিগনেশন?
সতীনাথ পাত্র, সুন্দরবন সামুদ্রিক মৎস্যজীবী শ্রমিক ইউনিয়ন।
অন্যদিকে কাকদ্বীপ মহকুমা এসডিপিও প্রসেনজিৎ ব্যানার্জি বলেন, ধৃতের কাছ থেকে 16টি জাল উদ্ধার করা হয়েছে, যার আনুমানিক বাজার মূল্য প্রায় 7 লক্ষ টাকা। এই ঘটনার সঙ্গে আরও কারা যুক্ত রয়েছে তার তদন্ত শুরু করেছে পুলিশ।
জাল চুরির একটা ঘটনা সামনে আসছিল, তো এবারে তো পুলিশ একটা সফলতা পেয়েছে, এটা কিভাবে ধরলেন বা কি ঘটনাটা যদি পুরোটা বলেন।
থানায় হারউড পয়েন্ট কোস্টাল থানায় অভিযোগ হয়েছিল যে মাছের যে জাল, সেই জাল চুরি হচ্ছে। তো তারপর পুলিশ সোর্স লাগিয়ে একটা সাকসেস পেয়েছে এবং একজন অ্যারেস্ট হয়েছে। তার থেকে প্রায় 16টা মাছের জাল উদ্ধার হয়েছে, যার আনুমানিক মূল্য 7 লাখ টাকা। তো আমরা আরও দেখছি যে এর পেছনে কারা আছে, পিসি নেব আমরা। ওর নাম হচ্ছে নিরঞ্জন দাস। তো আরও ইনভেস্টিগেশন করে আমরা দেখছি, তদন্ত করে দেখব যে এর পেছনে আরও কারা আছে এবং আরও জাল উদ্ধার করা যায় কিনা।
স্যারের বাড়ি কোথায়?
নিরঞ্জন দাস, ওর বাড়ি হচ্ছে কালীনগর, 8 নম্বর কালীনগর।
কাকদ্বীপ থেকে রবীন্দ্রনাথ পড়ুয়ার রিপোর্ট, সুন্দরবন গ্রিন নিউজ।